আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছি। প্রতি সপ্তাহে এই সপ্তাহে চলে এসেছি the animal limited 2.0-র পক্ষ থেকে। আমি আলভি। প্রথমে একটি অ্যালার্ম দিয়ে দিচ্ছি, আমার the animal limited 2.0 ব্যতীত অন্য কোনো ইউটিউব চ্যানেল নেই, আর এটাই আমার একমাত্র চ্যানেল। আমার ফেসবুকে কোনো পেজ নেই। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে আমার পাখির দিকে চলে যাই। দেখ আলহামদুলিল্লাহ আজকে আমি একটা অ্যালার্ম দিয়ে দিই, সেটা হচ্ছে যে আজকে বিশাল অফার থাকবে, Student অফার। আমাকে অনেকেই বলেছেন যে ভাইয়া Student অফার দেওয়ার জন্য, আজকে বিশাল Student অফার থাকবে। আশা করি আপনাদের সবার আজকের অফারটা ভালো লাগবে। আজকে প্রত্যেকটা মিনিট আপনাদেরকে দেখতে হবে, কারণ আজকে প্রতিটা মিনিটে মিনিটে ইনশাআল্লাহ ধামাকা থাকবে ইনশাআল্লাহ। আজকে দেখ এখন আমার যে লফট দেখতে পাচ্ছেন আপনারা, এই লফটে আপনারা যেই যে আসলে এখন যে আপনারা ইউইং কলার দেখতে পাচ্ছেন, ইয়েলো কলার, ইয়েলো কলার, এই আপনার আপনি আগে বলেছি যে আজকে Student অফার থাকবে, ধামাকা থাকবে প্রতিটা, তো ধামাকা থাকবে ইনশাআল্লাহ। তো প্রথমে আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি, আমার নাম্বারটি হচ্ছে 01870044253, 01870044253। আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত উইদাউট ডেলিভারি চার্জে পাখি দিতে পারবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল, তখন ডেলিভারি চার্জ অ্যাড হবে। যাই হোক, তো এখন যে ইয়েলো কলার দেখতে পাচ্ছেন, ইয়েলো কলার এগুলো আমার কাছে যা আছে সবই রানিং পেয়ার, কোনো অ্যাডাল্ট না, সবই রানিং পেয়ার এগুলা। ইয়েলো কলার Student অফার মাত্র 5000 টাকা। এই ইয়েলো কলার এই পেয়ারটি, এটা হচ্ছে আপনার রানিং পেয়ার, ওদের বয়স হচ্ছে আপনার 14 মাস। এই পেয়ারটি পেয়ে যাবেন আপনি মাত্র, আমি তো এখানে যে পার ব্লু ফিশার পেয়ারটি দেখতে পাচ্ছেন, পার ব্লু ফিশার মিউটেশন, ওরা কিন্তু আপনার দুইবার ডিম বাচ্চা করে 18 মাস প্লাস বয়স ওদের, মল্টিং কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই পেয়ারটির দাম চাচ্ছি হচ্ছে মাত্র 4500 টাকা। মাত্র 4500 টাকা হলে ইনশাল্লাহ পার ব্লু ফিশার এই পেয়ারটি নিতে পারবেন ইনশাল্লাহ। মাত্র 4500 টাকা হলে ইনশাল্লাহ পার ব্লু ফিশার এই পেয়ারটি নিতে পারবেন। লোটিনো রেড হেড অপালাইন 4000 টাকা করে রাখবো ইনশাল্লাহ। Student ধামাকা অফার, জাস্ট কালার এবং দেখেন এগুলো কিন্তু red eye, non Fischer, lutino red head opaline non Fischer, এগুলো মাত্র মাত্র 4000 টাকা করে রাখবো। দুই পেয়ার রয়েছে, যেই পেয়ারই নেন মাত্র 4000 টাকা করে রাখবো। Student অফার, ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ, মাত্র 4000 টাকা করে lutino red head opaline red eye মাত্র 4000 টাকা করে রাখবো। দেখেন যেই পেয়ারই ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন মাত্র 4000 টাকা করে। আমার নাম্বারটি হচ্ছে 01870044253, 01870044253। আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত উইদাউট ডেলিভারি চার্জে পাখি দিতে পারবো। বাংলাদেশে যে কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল, তখন ডেলিভারি চার্জ অ্যাড হবে। এই আপনি এখন যে পিস ফেসে দেখতে পাচ্ছেন, এই পিস ফেস এটা হচ্ছে আপনার দুইবার ডিম বাচ্চা করে, ওদের বয়স হচ্ছে 18 মাস। এটা কিন্তু রেড আই, পিস ফেস হচ্ছে রেড আই। পিস ফেসে এই পেয়ারটি আপনি মাত্র 3500 টাকায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ। পিস পিস এই পেয়ারটি মাত্র 3500 টাকায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ। মাত্র 3500 টাকায় পিস পিস এই পেয়ারটি পেয়ে যাবেন। বিশাল ধামাকা থাকবে আজকে। পার্সোনা এই পেয়ারটি ইনশাআল্লাহ মাত্র 5000 টাকায় পেয়ে যাবেন। যান ধামাকা, Student ধামাকা, মাত্র 5000 টাকায় পার্সোনা এই পেয়ারটি দিয়ে দিব। মাত্র 5000 টাকায় পার্সোনা, পার্ল ব্লু পার্সোনা এই পেয়ারটি নিতে পারবেন। এটাও কিন্তু ডিম বাচ্চা করা রানিং, 17 থেকে 18 মাস বয়স ওদের। রেইনবো বাজিগার, রেইনবো বাজিগার দেখেন মাশাআল্লাহ কালারটা দেখেন রেইনবো বাজিগারের। রেইনবো বাজিগার এটা হচ্ছে আপনার জাস্ট আল্লাহ তাআলা কি সুন্দর অপরূপ সৃষ্টি কালার রেইনবো বাজিগারের। দেখেন জাস্ট কালার রোদের জন্য এই যে এখন দেখেন কালারটা, আল্লাহ তাআলা অপরূপ সৃষ্টি। মাস্টার পেয়ার রেইনবো বাজিগার, এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে ফিমেল, I close I ring রয়েছে চোখে, এটা হচ্ছে মেল। কারো যদি এই পেয়ারটি পছন্দ হয় Student ধামাকা মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকায়, মাত্র 1300 টাকায় রেইনবো বাজিগার পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। মাত্র 1300 টাকায় রেইনবো বাজিগার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন জাস্ট কালার এবং সাইজটা দেখেন, দেখেন উপর থেকে একটু দেখে কালারটা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপরূপ সৃষ্টি কালার। রেইনবো বাজিগার মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ। মাত্র 1300 টাকায় এই বাজিগারটা পেয়ে যাবেন আপনি। এখানে ইয়েলো কলার আরেক পেয়ার রয়েছে, ওদের বয়স হচ্ছে 18 মাস প্লাস। এই পেয়ারটি যদি কারো পছন্দ হয় এই পেয়ারটি মাত্র 5500 টাকা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। মাত্র 5500 টাকা ইয়েলো কলার এই পেয়ারটি পেয়ে যাবেন, 18 মাস প্লাস ওদের। এই পেয়ারটি মাত্র 5500 টাকা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। Student অফার থাকবে। গত সপ্তাহে 6000 টাকা ছিল, এই সপ্তাহে 5500 টাকা করে দিয়েছি ইনশাআল্লাহ। আর এই পেয়ারটি ইনশাআল্লাহ ওদের বয়স হচ্ছে 13 থেকে 14 মাস, এই পেয়ারটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ 5000 টাকায় ইনশাআল্লাহ। আর এখানে যে ভায়োলেট মার্কস রয়েছে, ভায়োলেট মার্কস এই পেয়ারটি, এগুলো সবই ডিম বাচ্চা করে, ওদের বয়স আপনার 13 থেকে 14 মাস। এই পেয়ারটিও ইনশাআল্লাহ পেয়ে যাবেন 4500 টাকা। যান ভায়োলেট মার্কস 4500 টাকা করে দিয়ে দিব ইনশাআল্লাহ। এই পেয়ারটি 4500 টাকা দিয়ে নিব ইনশাআল্লাহ। 4500 টাকা ভায়োলেট মার্কস Student ধামাকা অফার থাকবে মাত্র 4500 টাকায়। ভায়োলেট মার্কস পার্সোনা মাত্র 5000 টাকায়, মাত্র 5000 টাকায় পার্সোনা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ইয়েলো কলার 5000 টাকা, ইয়েলো কলার 5500 টাকা, পিস পেস 3500 টাকা, লোটিনো রেড হেড অপালাইন 4000 টাকা, লোটিনো রেড হেড অপালাইন 4500 টাকা, শুধুমাত্র 4000 টাকা। এখানে লোটিনো রেড হেড অপালাইন 4000 টাকা। জিপি বাজিগার ডাবল ফ্লাওয়ারের মাত্র 2000 টাকা।
দেখেন পার ব্লু ফিশার মাত্র 4,500 টাকা। এখানে একটা সিঙ্গেল মেল রয়েছে, ইয়েলো কালার সিঙ্গেল মেল রয়েছে, হালকা মল্টিং এ রয়েছে মেলটা। এই মেলটা মাত্র 3,000 টাকায় দিয়ে দিব, জান 3,500 বলবো না, 3,000 টাকায় দিয়ে দেবো, যেহেতু অফার দিচ্ছি ইনশাআল্লাহ। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনি ভায়োলেট মার্কস যেই পেয়ারে নেবেন 4,500 টাকা করে রাখবো ইনশাআল্লাহ। ভায়োলেট মার্কস মাত্র 4,500 টাকা রাখবো। ব্লু মার্কসও 4,500 টাকা, যেই পেয়ারে নেবেন ইনশাআল্লাহ 4,500 টাকা। Student ধামাকা থাকবে, আজকে বলেছি বিশাল ধামাকা দিব ইনশাআল্লাহ, মাত্র 4,500 টাকা করে রাখবো ইনশাআল্লাহ। তো আমার নাম্বারটি আবারও দিয়ে দিচ্ছি, আমার নাম্বারটি হচ্ছে 01870044253, 01870044253। আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত উইদাউট ডেলিভারি চার্জে পাখি দিতে পারবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল, তখন ডেলিভারি চার্জ অ্যাড হবে। আমার the animal limited 2.0 ব্যতীত আমার কোনো আর ইউটিউব চ্যানেল নেই বা ফেসবুক পেজ নেই। যদি অন্য কোথাও আমার চ্যানেল, আমার ভিডিও দেখেন, ওইটা ভাববেন যে কোনো প্রতারক চক্র বা কোনো কপি রেকর্ড, তাদের সম্পর্কে একটি অ্যালান দিতে চাই। খুব শীঘ্রই তাদের সাথে আমি তাদের নিয়ে অ্যাকশনে যাচ্ছি। তাদেরকে আমি আবারও সতর্ক করে দিচ্ছি যে আপনারা দয়া করে এই কাজগুলো থেকে বিরত থাকুন। আপনারা যদি পাখি বিক্রি করতে ইচ্ছা করে আপনি আপনাদের মতো করে পাখি বিক্রি করেন, আমার ভিডিওটা চুরি করে আপনাদের চ্যানেলে ছাড়বেন না। আমি কিন্তু আপনাদের আবারও ওয়ার্নিং দিচ্ছি, আপনাদের খুবই শীঘ্রই আপনার সাথে অ্যাকশনে যাচ্ছি, আমি আইনিভাবে অ্যাকশনে যাচ্ছি আমি ইনশাআল্লাহ। এখন যে দেখতে পাচ্ছেন আপনার সানকুনুর আপনার মাস্টার পেয়ার, এটা ডিম বাচ্চা করা পেয়ার, এটা ডিএনএ করা নাই, ডিএনএ ছাড়া পেয়ার। তারা যদি এই পেয়ারটি পছন্দ হয় মাত্র 35,000 টাকা, মাত্র 25,000 টাকা, দুঃখিত, মাত্র 25,000 টাকায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ সানকুনুর এই পেয়ারটি। মাত্র 25,000 টাকায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ সানকুনুর এই পেয়ারটি। আর ব্লু মার্কস যেই পেয়ারই নেন ইনশাআল্লাহ মাত্র 4,500 টাকা, মাত্র 4,500 টাকা। ব্লু মার্কস যেই পেয়ারই নেন 4,500 টাকা। এইটাও 4,500 টাকা রাখবো ইনশাআল্লাহ। আর ওইখানে এক পেয়ার রয়েছে ব্লু ব্লু ভায়োলেট মার্কস, ওইটাও 4,500 টাকা রাখবো ইনশাআল্লাহ। এখন দেখাবো হচ্ছে আমার রেইনবো বাজরিগার। এটা হচ্ছে মেল, ওই যে ফিমেল ঢুকে গেল। ওদের আমি গতকাল পর্যন্ত দেখেছি দুইটা ডিম বাচ্চা বের হয়েছে। একটু জুম করে দেখানোর চেষ্টা করি যে বাচ্চা দেখা যাচ্ছে, মাশাআল্লাহ। সবাই কমেন্টে মাশাআল্লাহ বলবেন। এই পেয়ারটি যদি আমার কাছে আমার মনে হয় এখন আজকে তিনটা হয়েছে বা সবগুলো ডিমই ফার্টাইল হয়েছে, সবগুলোই বাচ্চা আশা করতেছি ইনশাআল্লাহ। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র 1500 টাকা। আমি কিন্তু আগেই বলেছি 1500, এখনও 1500, Student অফার থাকবে ইনশাআল্লাহ, 1500 টাকায় সেল করে দিব ইনশাআল্লাহ। কোনো দাম বাচ্চা হয়েছে তার জন্য দাম বাড়াবো না, 1500 টাকায় দিয়ে দিব ইনশাআল্লাহ। এইখানে দেখতে পাচ্ছেন গ্রিন অপালাইন, গ্রিন অপালাইন এই পেয়ারটি দেখেন, কালারটা দেখেন, জাস্ট কালার মার্কিংটা দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অপরূপ সৃষ্টি, কালার মার্কিং। এই পেয়ারটার দাম চাচ্ছি হচ্ছে মাত্র 5000 টাকা। মাত্র 5000 টাকা হলে আপনি গ্রিন অপালাইন এই পেয়ারটি নিতে পারবেন ইনশাআল্লাহ। জাস্ট কালারটা দেখেন গ্রিন অপালাইনের, মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন গ্রিন অপালাইন এই পেয়ারটি।
ওরা এক জায়গায় স্থির হচ্ছে না, অস্থির, যার জন্য আমি ক্লিয়ারলি দেখাইতে পারতেছি না ওদের। কোনো মিস মার্কিং নেই, full fresh, full fresh green opaline এই পেয়ারটি 5000 টাকা হলে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমার নাম্বারটি হচ্ছে 01870044253, 01870044253। মাশাআল্লাহ, এখন দেখতে পাচ্ছেন আপনার green পারফেলো, গ্রিন অপালাইন পারফেলো, ওদের নেস্টিং এর জন্য খ্যার দিয়ে দিয়েছি। ওরা মিটিং করতেছে, যার জন্য নেস্টিং এর জন্য খ্যার দিয়ে দিয়েছি। এই প্যাডে যদি কারো পছন্দ হয়, এই প্যাডে দাম পড়বে হচ্ছে মাত্র 5000 টাকা। 5000 টাকা হলে গ্রিন অপার লাইন পার ফেলো এই প্যাডে নিতে পারবেন ইনশাআল্লাহ। বলেছি ধামাকা থাকবে ইনশাআল্লাহ, আমি এই জন্য দাম বাড়ালাম না, 5000 টাকায় রাখলাম ইনশাআল্লাহ। 5000 টাকা হলে গ্রিন অপার লাইন পার ফেলো নিতে পারবেন, বা গ্রিন অপার লাইন এই প্যাডেও নিতে পারবেন। যেই প্যাডে নেন ইনশাআল্লাহ 5000 টাকা করে রাখবো। আর রেইনবো বাজরিগার ডিম বাচ্চা, ডিম সহ এই পেয়ারটি মাত্র 1500 টাকা রাখবো ইনশাআল্লাহ। মাত্র 1500 টাকা রাখবো এই পেয়ারটি। হ্যাঁ, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিওটা বড় না করি, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন। আর আবারও বলে দিচ্ছি, the animal limited 2.0 ব্যতীত আমার কোনো ইউটিউব চ্যানেল নেই। যদি অন্য কোথাও আমি অনেকে অনেক জায়গায় আমি অনেকে আমাকে কমপ্লেন করেছে, ভাই আপনার কি আর কোনো চ্যানেল আছে? আর আমার আর কোনো চ্যানেল নেই, আমার একটাই মাত্র channel the animal limited 2.0। আর আমার কোনো ফেসবুক পেজও নেই। হ্যাঁ, আর যারা আমার ভিডিও ডাউনলোড করে ওনার চ্যানেলে ছাড়তেছেন তাদেরকে আমি আবারও বলতেছি, দয়া করে এইসব কাজ করবেন না। আপনি যদি এইসব কাজ করেন আমি খুবই শীঘ্রই আপনার বিরুদ্ধে অ্যাকশনে যাচ্ছি, এবং সেটা অবশ্যই অবশ্যই আইনিভাবেই হচ্ছে। হ্যাঁ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।